গল্পের নাম ছোট ইঁদুরের বড় পরিকল্পনা। এক বড় গহীন জঙ্গলে রাজত্ব করত এক গম্ভীর ও ভয়ঙ্কর সিংহ। সে সব প্রাণীর ভয়, তার এক গর্জনে জঙ্গল থমকে যেত। একদিন দুপুরবেলা গা এলিয়ে ঘুমাচ্ছিল সিংহ। হঠাৎ তার গায়ের উপর দিয়ে দৌড়ে গেল একটি ছোট্ট ইঁদুর, নাম তার টিমি। সিংহধরা পরে চটে উঠল, তোর এত বড় সাহস, আমার রাজশরীরে দৌড়াস, তোকে এখনই খেয়ে ফেলি। ইঁদুরটা কাঁপতে কাঁপতে বলল, রাজামশাই, আমি ছোট হলেও সাহসী। যদি কখনও আপনি বিপদে পড়েন, আমি সাহায্য করব। সিংহ হেসে গর্জে উঠল, তুই আমাকে সাহায্য করবি? তুই তো নিজেই পিঁপড়ের ভয় পাস। তবুও সে দয়া করে ইঁদুরটাকে ছেড়ে দিল। দিন যায়, মাস যায়। একদিন সিংহ শিকারে বের হয়ে পড়ল শিকারির ফাঁদে। একটি বড় জালের মধ্যে আটকে গেল। গর্জন করে সাহায্য চাইল, কিন্তু কেউ এগিয়ে এল না। দূর থেকে সব প্রাণী তাকিয়ে রইল ভয়ে। ঠিক তখনই ছোট ইঁদুর টিমি ছুটে এল। সে চারপাশ দেখে বুঝল, কাজ বড়, কিন্তু সাহস চাই। সে এক এক করে দাঁত দিয়ে জাল কেটে দিল। ঘণ্টাখানেক ধরে ধৈর্য নিয়ে সে সিংহকে মুক্ত করল। সিংহ বিস্ময়ে তাকিয়ে বলল, তুই সত্যিই ছোট ইঁদুর, কিন্তু তোর মন অনেক বড়। সব প্রাণী তখন হাততালি দিল। একমাত্র ইঁদুরই সিংহকে রক্ষা করেছিল।